সবুজে ঘেরা বুকের মাঝে হলুদ ফুলের ঝোপ, দেখলে যায় চোখ জুড়িয়ে, দেখার লাগে লোভ। সবুজ জুড়ে হলুদ ফুল পুবাল বাতাসে দুলে, মৌমাছিরা গুনগুনিয়ে জুইড়া বসে ফুলে। সরিষা ফুলের ঘ্রাণে যখন বাতাসে ভারী হয়, ফুলপ্রেমীরা ঘুরতে গিয়ে ফুলেতে লুকায়। সর্ষে ও মৌমাছির দলেরা অবিরাম ছোটাছুটি করছে। প্রকৃতি জুড়ে হলদে ফুল, মৌমাছিদের মেলা, নাচে গানে মুখরিত কাটে সারা বেলা। হলুদ রঙের ছোঁয়া লাগা পল্লী সকল মাঠ, মনের সুখে ওড়াউড়ি মৌমাছিদের হাট। হলদে ফুলে মাখামাখি মৌমাছিরা হাসে ফুলের ঘ্রাণে, মধু টানে আকাশ পানে ভাসে। সর্ষে ফুলে, সর্ষে ফুলে রং লেগেছে হলদে মাখা হাসি মধুর ঘ্রাণে মৌমাছিদের বড্ড নাচানাচি। প্রজাপতির মিতালিতে মৌমাছিদের মেলা, চোখ জুড়ানো মাঠ প্রান্তর হলদে সারা বেলা। রাশি রাশি হলদে ফুল রং লেগেছে বেশ, দিবানিশি হলদে হাসি হলুদ বাংলাদেশ। সরিষা ফুলের সোনালি সৌন্দর্যে ভালোবাসার এক অনন্য রং লুকিয়ে থাকে। প্রকৃতির এই রোমান্টিক পরিবেশে ভালোবাসার অনুভূতি যেন আরও গভীর হয়। যারা এমন ভালোবাসার রোমান্টিক মুহূর্তের অনুভূতি প্রকাশ করতে পারে, আসলে তারা আনকমন একটা মানুষ। মাঠ জুড়ে কেবল চোখে পড়েছে সরিষার হলুদ ফুলের সমারোহ। সরিষার সবুজ গাছের ফুলগুলো শীতের সোনাঝরা রোদে যেন ঝিকিমিকি করছে। এ যেন এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য। দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি কন্যা সেজেছে হলুদ বরণ। গাঢ় হলুদ বর্ণের সরিষার ফুলে ফুলে মৌমাছিরা মধু সংগ্রহের জন্য গুনগুন করছে, গুনগুন করছে। আর তাই আমি এই সঙ্গীতের নাম দিলাম প্রাকৃতিক সঙ্গীত। চলছে মধু আহরণের পালা। মৌমাছিরা মধু সংগ্রহে মাঠে নেমেছে। মানুষের মনকে পুলকিত করছে এই সুন্দর বাতাস। সরিষার ক্ষেতগুলো দেখে মনে হয় কে যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। হেমন্তকালের মাঠে মাঠে সবুজের অপার সমারোহ এখন আর নেই। দিগন্ত জুড়ে সরিষা ফুলের নয়নাভিরাম দৃশ্য শোভা পাচ্ছে, সরিষা ও সবজি মাঠের শোভাবর্ধন করছে।
আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি হারিয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি হারিয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।